ঝিনাইদহ চার আসনের এমপি আনোয়ারুল আজিম আনার চাঞ্চল্যকর খুনের ঘটনায় এখন পর্যন্ত প্রাপ্ত তথ্য মতে কলকাঠি নেড়েছেন মাস্টারমাইন্ড আখতারুজ্জামান শাহিন। পশ্চিমবঙ্গের কলকাতায় সংঘটিত এই হত্যাকাণ্ডের পর যুক্তরাষ্ট্রে পালিয়ে যাওয়া এই মাস্টারমাইন্ডের মাথার ওপর নাটের গরু হিসেবে আরও কেউ থাকতে পারেন বলে ধারণা করছেন তদন্ত সংশ্লিষ্টরা। কারণ এর আগেও দুবার আনারকে খুন করার চেষ্টা করা হয় গত জাতীয় সংসদ নির্বাচনের আগে ও পরে। এক্ষেত্রে রহস্য উদ্ঘাটনে নানা বিষয় খতিয়ে দেখছেন তদন্তকারীরা। তারা বলছেন, আনার হত্যাকাণ্ডে বেশ কিছু রাঘব বোয়ালের নাম উচ্চারিত হলেও শাহিনকে না পাওয়া পর্যন্ত সেই রহস্য উন্মোচন করা দুঃসাধ্য। হত্যাকাণ্ডের স্থান পরিদর্শনে ডিবি প্রধান হারুনার রশিদের নেতৃত্বে ডিবির তিন কর্মকর্তা বর্তমানে ভারতে অবস্থান করছেন। ঢাকার শেরেবাংলানগর থানায় নিহতের মেয়ের দায়ের করা অপহরণ মামলার তদন্ত সূত্রেই তাদের এ সফর। ইতোপূর্বে ধারণা করা হচ্ছিল এমপি আনারকে শ্বাসরোধে হত্যা করা হয়েছে, কিন্তু সর্বশেষ প্রাপ্ত তথ্যের বরাতে গোয়েন্দা পুলিশ বলছে অতিরিক্ত চেতনানাশক প্রয়োগেই মৃত্যু হয় আনারের। ডিবি সূত্র জানায়, এমপি আনারকে হত্যার আগে ব্ল্যাকমেইল করে বিপুল অঙ্কের অর্থ আদায়ের পরিকল্পনা ছিল খুনিদের। তবে অতিরিক্ত চেতনানাশক প্রয়োগে আনারের জ্ঞান না ফেরায় পরিকল্পনা পাল্টে তার লাশ টুকরো টুকরো করে গুম করা হয়। এখনও লাশ উদ্ধারের চেষ্টা করছে কলকাতার পুলিশ। আনারের লাশের অপেক্ষায় তার স্বজনরাও। শনিবার পঁচিশ মে রাজধানীর মিন্টো রোডে ডিবি পুলিশের কার্যালয়ে উপস্থিত সাংবাদিকদের ডিবি প্রধান হারুনার রশিদ বলেন, হত্যার আগে এমপি আনোয়ারুলকে জিম্মি করতে চেয়েছিল খুনিচক্র। তার আপত্তিকর ছবি তুলে ব্ল্যাকমেইল করে হুন্ডির মাধ্যমে এবং কলকাতায় থাকা তার বন্ধুদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা আদায় করতে চেয়েছিল তারা। কিন্তু আনোয়ারুল আজিম ওই বাসায় যাওয়ার পর তার মুখে চেতনানাশক স্প্রে করায় জ্ঞান হারান। অজ্ঞান অবস্থায় আনারের আপত্তিকর ছবি তোলা হয়। তবে স্প্রে করায় জ্ঞান না ফেরায় ব্ল্যাকমেইলের পরিকল্পনা বাদ দিয়ে লাশ গুমের পরিকল্পনা বাস্তবায়ন করা হয়। এরপর তারা আনারের মোবাইলের সিমগুলো বিভিন্ন স্থানে পাঠিয়ে দেয় তদন্তকারীদের বিভ্রান্ত করার জন্য। হত্যাকারীদের একজন আনারের চারটি মোবাইল বেনাপোল এলাকায় নিয়ে আসে। এখানে এসে আনারের প্রতিপক্ষকে চারটি মোবাইল থেকে ফোন করা হয়। ফোন করে বলা হয় শেষ। এর টার্গেট ছিল এই ফোনের সূত্র ধরে যেন পুলিশ প্রতিপক্ষকে নিয়ে ব্যস্ত থাকে, হত্যাকারীদের সন্ধান যেন না পায়। হারুনুর রশিদ আরও বলেন, আমাদের হাতে গ্রেপ্তার আসামিদের জিজ্ঞাসাবাদ ও প্রযুক্তিগত তথ্য বিশ্লেষণ করে আমরা দুটি গ্রুপ পেয়েছি। তাদের মধ্যে একটি গ্রুপ হত্যাকাণ্ডে মদদ দিয়েছে, আরেকটি গ্রুপ বাস্তবায়ন করেছে। এদিকে আনার হত্যা মামলা তদন্ত করতে গিয়ে একে একে বেরিয়ে আসছে আরও চাঞ্চল্যকর তথ্য। এমপি আনার খুনের মাস্টারমাইন্ড শাহিনের রাজধানীর বাসায় নকল বিদেশি মদ তৈরির কারখানা পেয়েছেন। তদন্তকারীরা আরও জানান, বিভিন্ন দেশ থেকে কূটনৈতিক লাগেজে করে বাংলাদেশে আনা হতো অবৈধ সোনার চালান। এসব চালান নিরাপদে খালাস ও যথাস্থানে হস্তান্তর করা হতো শাহিনের তত্ত্বাবধানে।
Mohammad Zakaria, Amader Shomoy news desk.